আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন world wide player of the week box. আর এই বক্সটা আসলে ইন্টারেস্টিং একটা বক্স। এই বক্সে কোন কোন প্লেয়ার ভালো, কোন কোন প্লেয়ার খারাপ সেটাই আপনাদের আজকে দেখাবো। তাছাড়াও আমি কয়েন স্পিন করে এই বক্স থেকে কোন প্লেয়ারকে পেলাম সেটাও আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তাছাড়াও আপনাদের দেখাবো আপনাদের কি এই বক্সে কয়েন স্পিন করা উচিত। তো আমরা চলে যাব প্রথমে আর্লিং হল্যান্ডের কার্ড রিভিউতে। এই কার্ডটা কেমন সেটা আমরা প্রথমে দেখে নিব। এই কার্ডের যদি আমরা প্লেয়িং স্টাইল দেখি, গোল পোচার। ইয়েস গাইস, এই কার্ডের প্লেয়িং স্টাইল হচ্ছে গোল পোচার। অনেক দিন ধরে ফক্স ইন the বক্সের কার্ড আসছিল আর্লিং হল্যান্ডের, ফাইনালি একটা গোল পোচার কার্ড আসছে। এটার অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে 90, তারপর আমরা নিচে গেলে দেখতে পাবো ফিনিশিং আছে 96, হেডিং আছে 80। তারপর আমরা যদি আরও নিচে চলে আসি দেখতে পারবো speed 87, acceleration 81, kicking power 91, jumping 80, physical contact 91, stamina 80, form unwavering. আগের কার্ডগুলো আর্লিং হল্যান্ডের যেরকম ছিল এই কার্ডটাও সেরকম, কিন্তু এই কার্ডের একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে এই কার্ডটা গোল পোচার কার্ড, যার কারণে আপনারা ফক্স ইন the বক্সের কার্ডটা থেকেও এই কার্ডে ভালো পারফরমেন্স পাবেন। এটা এই বক্সের অন্যতম সেরা একটা কার্ড বলা যায়। তারপর আপনাদের আরেকটা কার্ড দেখাবো, এটা হচ্ছে ইলিয়তের কার্ড। ইলিয়তের এই কার্ডের রেটিং 93, প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার। রেটিং কম হলেও এটার স্টেটস দেখেন, attacking awareness 83, ball control 87, dribbling 84, tight position 85, low pass 87, lofted পাসও রয়েছে 84। তারপর আমরা আরও নিচে চলে আসলে কার্ল আছে 83, speed 80, acceleration 85, kicking power 83, মানে মাথা নষ্ট স্টেটস। আবার দেখেন ব্যালেন্স 84, স্টেমিনা 85, ফর্ম আনওয়ারিং, মাথা নষ্ট করা স্টেটস। রেটিং কম হলে কী হবে, এটার স্টেটস কিন্তু মারাত্মক। তাছাড়াও এটার প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার, যেটা আরেকটা এই কার্ডের ভালো দিক। সব কিছু মিলিয়ে এই কার্ডটাও এই বক্সের অন্যতম সেরা কার্ড। তারপর আমরা চলে যাব ব্রাহিম ডিয়াজের এই কার্ডের রিভিউতে, যেটা LWF card এবং প্লেয়িং স্টাইল হচ্ছে প্রলিফিক উইঙ্গার। এই কার্ডের স্টেটসে দেখতে পাচ্ছি ball control 88, dribbling 88, tight position 86, low pass 83। তারপর নিচে চলে আসলে ফিনিশিং আছে 78। তারপর আমরা আরও নিচে চলে যাই, নিচে চলে গেলে আমরা আরও স্টেটস দেখতে পাবো। তো নিচে চলে আসছে আমরা এখানে speed 84, acceleration 90, kicking power 83, সব কিছু ঠিক আছে। এখানে ব্যালেন্স 87 আছে, সব কিছু ঠিক আছে। যদি ফিনিশিংটা আরেকটু বেশি দিত, যদিও LWF এর ফিনিশিং অতটা বেশি দেয় না, যদি এ কার্ডের ফিনিশিং আরেকটু বেশি দিত তাহলে আমি আরও খুশি হতাম। যাই হোক, এটাও এ বক্সের অন্যতম একটা ভালো কার্ড। তারপর আমরা চলে যাব থিয়াগো সিলভা, ব্রাজিলিয়ান লিজেন্ড, এই চেলসা ছেড়ে দিয়েছে। তো এটার প্লেয়িং স্টাইল হচ্ছে ডেস্ট্রয়ার। আর এই কার্ডের স্টেটস দেখলে হেডিং দেখতে পাচ্ছি আমরা 85, তারপর defensive awareness 95, tackling 95, aggression 81, defensive engagement 86, তারপর জাম্পিংও আছে 95, তারপর ফিজিক্যাল কন্ট্যাক্ট 83, ফর্ম আনওয়ারিং। একটা ডিফেন্ডার সেরা কখন হয়? যখন তার হেডিং ভালো থাকে, জাম্পিং ভালো থাকে এবং ডিফেন্সিভ স্টেটসগুলো ভালো থাকে। এই কার্ডের সবগুলোই আছে, কিন্তু এগুলো যদি আপনার অ্যাগ্রেশন, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এগুলো যদি আরেকটু ভালো হতো তাহলে আরও বেটার হতো। যাই হোক, এই কার্ডটাও এই বক্সের অন্যতম ভালো একটা কার্ড। এই কার্ডটা যদি আপনারা পান আপনারাও নিজেদেরকে লাকি মনে করতে পারেন। তারপর আমরা চলে যাব লুইস সুয়ারেজের এই কার্ডের রিভিউতে। এটা হচ্ছে গোল পোচার কার্ড। আর এটার স্টেটস দেখলে attacking awareness 92, ball control আছে 80, তারপর ফিনিশিং 92, হেডিং আছে 82, ভালো। তারপর আমরা কিকিং পাওয়ার 87 দেখতে পাচ্ছি, ফিজিক্যাল কন্ট্যাক্ট 80 এবং ফর্মা আনওয়ারিং। যেহেতু গোল পোচার কার্ড, আপনারাও এই কার্ডটা দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন, যেটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। তো সুয়ারেজের কার্ডটা তো আপনাদের দেখালাম। লাস্ট আর একটা কার্ড দেখাই, যেটাও এই বক্সের অন্যতম সেরা কার্ড। আর এটার রেটিং অনেক কম এবং এটা হোল প্লেয়ার কার্ড। রেটিং কম হলে কী হবে, বল কন্ট্রোল 82, ড্রিবলিং আছে 88, টাইট পজিশন আছে 88, ফিনিশিংও আছে আবার 80, তারপরে নিচে speed 92, acceleration 89, kicking power 80, balance 83। সব কিছু মিলিয়ে এই কার্ডের রেটিং হিসেবে এই কার্ডের স্টেটস অনেক অনেক বেটার। আমি আপনাদের যে কার্ডগুলো দেখালাম এগুলো হচ্ছে এই বক্সের সব থেকে ভালো কার্ড, এবং আর যে কার্ডগুলো রিভিউ আমি করিনি এগুলা অতটা ভালো কার্ড না, যার কারণে আমি রিভিউ করি নাই। এই বক্সটে আপনার অনেক ইন্টারেস্টিং একটা বক্স। এই বক্সে আর্লিং হল্যান্ড রয়েছে, ইলিয়ত রয়েছে, ব্রাহিম ডিয়াস রয়েছে, থিয়াগো সিলভা রয়েছে, সুয়ারেস রয়েছে, তারপর আর এই কার্ডটাও রয়েছে পোর্টু। এগুলো সব কিছু ভালো কার্ড আর কি, যার কারণে আপনারা এই বক্সে কয়েন স্পিন করতে পারেন। এটা কয়েন স্পিন করার মতো বক্স, কারণ এই বক্সে অনেক অনেক ভালো প্লেয়ার রয়েছে। আর যারা যারা নতুন প্লেয়ার রয়েছেন তারাও এই বক্সে কয়েন স্পিন করতে পারেন, কারণ এখানে যেসব প্লেয়ার আছে সবগুলি মোটামুটি ভালো প্লেয়ার। আর কি যেগুলো সবথেকে বেশি ভালো সেগুলো তো দেখালাম। এখানে আপনি যে প্লেয়ারটাই পান না কেন আপনার লাভ হবে, এখানে কোনো লস হবে না আপনার, যার কারণে আপনি নিশ্চিন্তে যারা নতুন প্লেয়ার তারা এখানে আমার মতো এরকম 100 কয়েন স্পিন করে দিতে পারেন। আর যারা পুরনো প্লেয়ার তারাও এখানে কয়েন স্পিন করে দিতে পারেন, কারণ Erling Haaland, Elliott, Luis Suarez, Thiago সিলভাদের মতো অনেক ভালো ভালো প্লেয়ার এই বক্সে রয়েছে। তো আমি এখানে 100 কয়েন স্পিন করে দিলাম, দেখা যাক আমার ভাগ্যে এখানে কোন প্লেয়ার রয়েছে। হ্যাঁ গাইস, এখানে যে গোলকিপারটা ছিল সেই গোলকিপারটাই আমি পেয়েছি। এটা আমার টার্গেটে ছিল না, যাই হোক কোন আমি যেহেতু দিয়েছে সেহেতু সমস্যা নেই। এখন আমার ফ্রি স্পিনটা বাকি আছে, যেটা আমি পরে দেবো। তাছাড়াও এই বক্সে আমি আরও কিছু কয়েন খরচ করব আর কি, আপনারাও এই বক্সে কয়েন খরচ করতে পারেন। তো এটার স্টেজটা একটু দেখি, GK awareness 87, GK catching 86, তারপর 82, 84, 90, মোটামুটি জিকে স্টেটস আর কি। আমার এর থেকেও ভালো জিকে আছে, যার কারণে আমি এই জিকেটা চাইনি আর কি। তো যারা নতুন প্লেয়ার তারা এই জিকেটা দিয়ে ভালো পারফরমেন্স পাবেন। আর যারা পুরনো প্লেয়ার আছেন তারা যদি Erling Haaland, Thiago Silva, Suarez এগুলো পান, ইলিয়ত এগুলো পান, এগুলো ইউজ করে দেখতে পারেন। আর আপনারা এই বক্সে কয়েন স্পেন্ড করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়েন। ধন্যবাদ।